তো বন্ধুরা, এটা কি গাড়ি তোমরা যদি কেউ দেখে থাকো বা জেনে থাকো কমেন্ট করে জানাবে। আমিও দেখলাম বেশ গাড়ির উপরে গাড়ি যাচ্ছে, এটা কি গাড়ি আছে তোমরা যদি জেনে থাকো কমেন্ট করে জানাবে, অবশ্যই জানাবে কমেন্ট করে। তো বন্ধুরা, আমরা চলে এলাম, এটা খড়গপুর চৌরঙ্গি, এটা চৌরঙ্গি মোড়, ঠিক আছে। তো আমরা এটা খড়গপুর চৌরঙ্গি, তো আমরা খড়গপুরের দিকে যাব না, আমরা মেদিনীপুরের দিকে রুটে, মেদিনীপুর রুটে কিছুটা যাব, মানে কিছুটা এই চৌরঙ্গি থেকে কিছুটা যাব। তো এটা বেশ এলাম, অনেক দিন পর এসেছি, মানে অনেক দিন পর বলতে গেলে তখন এইসব রাস্তার কাজ হচ্ছিল, বেশ সুন্দর করে কাজ হয়েছে, হ্যাঁ সুন্দর করে পার্কটা সাজিয়েছে। তো আমরা যাব মেদিনীপুরের দিকে, এই মেদিনীপুরের রুটে ঢুকে যাব। তো এটা গোল হয়ে ঘুরতে হয়, ওই জন্য গোল চৌরঙ্গি চার মাথা, তো তাই গোল হয়ে ঘুরতে হয়। তো আমরা যাচ্ছি মেদিনীপুরের দিকে, এটা মেদিনীপুর খানিকটা যেই কিছুটা যেই আছে ওখানে যে মালটা নামবে। তো তোমাদেরকে দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, তো তোমাদেরকে আরো দেখাতে থাকবো।
So hello guys, welcome to my Motor Van YouTube vlog channel. তো আজ যাচ্ছি আমরা খড়গপুর চৌরঙ্গি। তো আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো এখানে ঘর বাড়ি থেকে শুরু করছি ভিডিওটা। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে যাবে। তো আমরা গাড়িটা সেদিকে আছে খোলা, মানে গাড়িটা খুলতে হবে সেদিকে। তো গাড়িটা আমরা গাড়িটা খুলতে যাচ্ছি। তো এখান থেকে এই যে শুরু করছি ঘর বাড়ি থেকে।
তো এখানে গাড়ি ছেড়ে বেরোচ্ছি গ্রাম থেকে। পার্টি আমাদের গ্রামের পার্টি। তো পার্টিকে ফোন করছি, পার্টি আমাদের পাড়ারই। তো এখান থেকে পার্টি আসবে, এসে মাল তুলবো। তো আমরা এখানে এখানে মাল তুলবো। তো পার্টি আসতেছে। তো ওয়েদার মোটামুটি বলতে গেলে ওয়েদারটা ঠিকই আছে। তো সেই ওয়েদারে মানে এই এই রকম ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকলে গাড়ি চালিয়েও মজা লাগে, এবং রোদ হয়ে যায় তো। হ্যাঁ, হ্যাঁ, রোদ হলে রোদ হলে কষ্ট হয়, আর বৃষ্টি হলে ব্যবসা হয় না। তো মোটামুটি যাই হোক, সেই নিয়ে ওই করতে হবে, ব্যবসা করতে হয়, করি। আর তারপরে তোমার পার্টি আসতেছে, পার্টি হ্যাঁ পার্টি আসতেছে। তো পার্টি আসুক, আসলে গাড়ি ছাড়বো। হুম, তো যেতে হবে আরো একটা অনেকটাই যেতে হবে। তো আমরা যাবো আরো। তো তোমার ভিডিওটা দেখতে থাকো, ভিডিওর সঙ্গে যেতে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
তো পার্টিকে তুলে নিয়ে চলে এলাম আমরা হাই রোডে। তো আমরা এই হাই রোড ধরে যাব, যেতে হবে অনেকটাই রাস্তা আছে। তো আমরা এই সবে হাই রোডে এলাম, আমরা যাচ্ছি। তো পার্টি আমার সাথেই বসে আছে, হ্যাঁ তো পার্টিকে সাথে নিয়ে বসে যাচ্ছি। তো গাড়ি খালি, তো মালটা আসবে আমাদের খড়গপুর চৌরঙ্গি থেকে। তো ভিডিওটা ভালো লাগলে হ্যাঁ like, comment, share and subscribe করে যাবে। তো তেল পাম্পে এসেছিলাম, তেল ভরে নিয়েছি, তিনশো টাকার তেল নিয়েছি, বেশি নাই, তিনশো টাকার তেল নিয়েছি। তো এই ড্রামে তেল ভরে নিয়েছি, ঠিক আছে। তো তেলটা
পেমেন্ট বাকিটা নিয়ে নিই, পয়সা দিয়ে পয়সা ফেরত নিয়ে নিলাম। তো তেলটা ঢালতে হবে, বসে আছে গাড়িতে, ঢালি।
তো তেলটা ঢেলে তো তেলটা ঢেলে বেরিয়ে যাচ্ছি আমরা। তো এখন যেতে হবে, আরো অনেকটাই পথ আছে এখনো, মোটামুটি অনেকটাই যেতে হবে। তো তেলটা ধরে সাবধানে রোডে চলে এলাম, আহ দুদিক দেখে পার হয়ে রোডে চলে এলাম।
তো মোটামুটি এক ঘন্টা হলো একটা গাড়ি চালালাম, সিমটা খুলে দিচ্ছি। এক ঘন্টা গাড়ি চালিয়ে সিমটা সিমটা খুললে সেই টাকা হবে তাড়াতাড়ি। তো নাস্তা করবো। চা টিফিন হবে? এখনো হয়নি।
তো টিফিন হলো না, তো টিফিন না হওয়ার কারণে আমরা চা বিস্কুট খেয়ে সকালবেলা চা বিস্কুট খেয়ে দিয়ে বেরিয়ে বেরাবো। তো চাটা এই রাস্তায় মোটামুটি এলে আমি এখানেই এই দোকানটাতেই চা খেয়ে যাই, চা হোক টিফিন হোক খেয়ে যাই। তো চাটা ভালো করে, তো অনেকবারই এসেছি, তো চা খেয়ে দিয়ে যাই। তো লাস্ট পর্যন্ত পার্টিকে, পার্টির দোকানদারকে পেমেন্ট দিয়ে তো আমরা বেরোচ্ছি। তো ওখানে পেমেন্ট ফেমেন্ট করে দিয়ে আমরা বেরিয়ে চলে এলাম। হ্যাঁ, তো বেরিয়ে যাচ্ছি, তো পার্টিকে গাড়িতে তুলে নিলাম, তুলে নিয়ে সাবধানে আস্তে করে বেরিয়ে চলে যাচ্ছি। তো আমরা যাব, এখনো এক ঘন্টার মতো পথ আছে। তো আমরা যাচ্ছি, তো রাস্তায়, এই রাস্তায় আমরা যাচ্ছি। তো এখন আমরা এটা ডেবরা ছেড়ে বেরোচ্ছি। তো আমরা এখনো যেতে হবে, অনেকটাই পথ আছে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, ভিডিওর সঙ্গে জুড়ে থাকো। তো বন্ধুরা আমরা চলে এলাম এখন এটা চৌরঙ্গি। তো আমরা চলে এসেছি চৌরঙ্গি, এটা খড়গপুর যে চৌরঙ্গি, এটা সুন্দর করে বেশ গোল মাথানি, চার মাথানি মোড়, তো তাই এই জায়গাটার নাম চৌরঙ্গি। তো এই জায়গাটা সুন্দর করে, এই পার্কটা সুন্দর করে সাজিয়েছে। তো আমরা তো চ- মেদিনীপুর লাইনে ঢুকবো, তো অত দূর যেতে হবে না, তো এখান থেকে জাস্ট একটুখানি যেতে হবে। তো এই আমরা ঢুকছি মেদিনীপুর লাইনের দিকে। হ্যাঁ, তো আমরা এই মেদিনীপুর লাইনের দিকে যাচ্ছি। তো এখান থেকে জাস্ট একটুখানি দূরেই আমরা আমাদেরকে উম, আহ, নামতে হবে, তো ওখান থেকে মালটা উঠবে। তো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটার সঙ্গে জুড়ে থাকো। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে যাবে। তো ভাই লাইক কমেন্ট শেয়ার করতে কোনো টাকা পয়সা লাগে না। তো তোমাদের অনেকটাই সাপোর্ট দরকার, তোমরা সাপোর্ট করো। তো ছোট ভাই হিসাবে আমাকে একটু সাপোর্ট করো, তো তোমাদের সাপোর্ট অনেকটাই দরকার। তো আমরা চলে এসেছি, তো জাস্ট আর একটুখানি এই যে শেষ, এই ব্যানারটা শেষ, এখান থেকে জাস্ট একটুখানি যেয়ে আমরা নামবো।
তো ফ্রেন্ডস দেখো এইখান থেকে মানে কাঠ উঠবে, কাঠ আনতে এসেছি আমরা খড়গপুর চৌরঙ্গিতে। তো এই মিলটা থেকে কাঠ উঠবে। তো গাড়িটা আমাকে লাগাতে বললো, হ্যাঁ গাড়িটা লাগাতে বললো, গাড়িটা আমি লাগিয়ে দিচ্ছি। তো মালটা লোড করে দিই, করে নিয়ে বেঁধে টেঁধে আবার তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটার সঙ্গে জুড়ে থাকো। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে যাবে। তো গাড়িটা স্টার্ট দিই, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা চা নাস্তা করে বেরিয়েছি, এই যে গাড়িতে মাল লোড হয়ে গেছে, গাড়িটা মাল লোড হয়ে গেছে, গাড়িতে ছাড়বো। তো চা নাস্তা করবো, ঠিক আছে? তো চা নাস্তা করে নিয়েছি, গাড়ি এবার ছাড়বো। তো এই দেখো মাল, এই মাল প্যাক করে নিয়েছি, ঠিক আছে? এবার গাড়িটা ছাড়বো, ঠিক আছে? গাড়িটা ছাড়ছি। তো দেখো ভিডিওটা, ভিডিওটার সঙ্গে জুড়ে থাকো। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে যাবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, তো আরো রাস্তায় দেখাবো। তো আমরা এখন এটা হচ্ছে খড়গপুর চৌরঙ্গি, ঠিক আছে? খড়গপুর চৌরঙ্গি থেকে আমরা মালটা তুললাম, তুলে রোডে চলে এলাম। তো এই রোডে এখানে গাড়ি বেঁধে নাস্তা করলাম। তো নাস্তা করার ওটা দেখাতে পারিনি, তো আপাতত এখন গাড়িটা ছাড়ি।
তো বন্ধুরা আমরা গাড়ি ছেড়ে বেরিয়ে যাচ্ছি, তো মেচেদার দিকে আমরা রওনা হচ্ছি। তো তোমরা দেখো এটা কি গাড়ি, তো তোমরা যদি কেউ দেখে থাকো তো কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা আমরা অনেকটাই বড় হয়ে গেল, তো ভিডিওটা আমরা এখানেই শেষ করব। হ্যাঁ, তো দেখা হচ্ছে তোমার সঙ্গে অন্য, তোমাদের সঙ্গে অন্য কোনো ব্লগ, অন্য কোনো ভিডিওতে। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে যাবে।